নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর আমন্ত্রণে, বিশেষ করে অধিকর্তা ডক্টর প্রদীপ কুমার দাসের আগ্রহে আজ আমরা শ্রীরামপুর নান্দনিক সাংস্কৃতিক গোষ্ঠীর পক্ষ থেকে সদস্য সদস্যরা এসছি এক নির্ভেজাল আড্ডা দিতে। আমাদের আড্ডার একটা পোশাকি নাম আছে, নান্দনিকের আলোয় রবীন্দ্রনাথ, সমকালীন যাপন ও বর্তমান অস্থিরতা। নান্দনিকের আড্ডা কখনোই গুরুগম্ভীর হয় না, এ আড্ডা প্রকৃত অর্থেই আড্ডা। প্রথমেই আমরা শুনে নেব নান্দনিকের এই দীর্ঘ পথ চলা, কিভাবে ভ্রমণ, কিভাবে পথ চলা, সব শুনব নান্দনিকের কর্ণধার তরুণ কবি তরুণ কবি শ্রী অনিলেশ গোস্বামীর কাছ থেকে।
হুম, ধন্যবাদ। তাহলে একটু গোড়ার থেকে বলি। হ্যাঁ, প্রথম থেকে বলি।
প্রথম থেকে।
হ্যাঁ, শুরু হয়েছিল আজ থেকে বছর দশেক আগে Serampore রাজবাড়িতে। সেখানে প্রতি মাসে শেষের দিকে রবিবারে প্রায় চল্লিশ পঞ্চাশ জন কবি, লেখক, সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পী প্রমুখ অংশগ্রহণ করতেন। কয়েক মাস চলার পর কর্মসূত্রে আমাকে তিন মাসের জন্য ব্যাঙ্গালোর চলে যেতে হয়েছিল। ফিরে এসে দেখলাম উপস্থিতি একটু কমে গেছে। তখন নতুন উদ্যমে কবি বোধিসত্ত্ব বন্দ্যোপাধ্যায়ের আগ্রহে আমাদের বিশিষ্ট বন্ধু নীলরতন ব্যানার্জির বাড়িতে স্থানান্তরিত করা হলো। তখনও পর্যন্ত ওই সাংস্কৃতিক আসরের কিন্তু কোনো নাম ছিল না। এইভাবে কয়েক মাস চলার পর সর্বসম্মতিক্রমে Serampore এ আমার নিজস্ব বাসভবনে এই ধারাবাহিক সাংস্কৃতিক আসরটি আবার স্থানান্তরিত করা হলো। এইরকম একটি জনপ্রিয় আসরের নামকরণের প্রয়োজনীয়তা অনুভব করে বিশিষ্ট কবি প্রবণপালন চট্টোপাধ্যায় আমার পাশেই বসে নান্দনিক নামটি প্রস্তাব করতেই সবাই সঙ্গে সঙ্গে অনুমোদন করল। তখন থেকেই প্রতি মাসের এই ধারাবাহিক আসরটিকে আমরা নান্দনিক এক, নান্দনিক দুই হিসেবে ইত্যাদি ইত্যাদি চিহ্নিত করতে শুরু করে দিলাম। যখন নান্দনিক পঞ্চাশে পৌঁছলাম তখন বটতলার গুরুধামে উদযাপন করেছিলাম। এইভাবে ধীরে ধীরে যখন নান্দনিক একশোতম আসরে পৌঁছে গেল, সেটিও আমাদের সদস্যদের প্রবল উৎসাহে Serampore টাউন হলের পাশেই কেষ্ট মুখার্জি অডিটোরিয়াম, সেইখানে উদযাপিত হয়েছিল। মনে আছে না? এতগুলি বছর ধরে প্রতি মাসের নান্দনিক আসরে নিয়মিত সদস্যরা ছাড়াও মাঝে মাঝে এসেছেন এই রাজ্যের বহু বিশিষ্ট কবি, লেখক, সঙ্গীতশিল্পী ও সাংস্কৃতিক জগতের স্বনামখ্যাত ব্যক্তিত্বরা। এর মধ্যে আছেন গবেষক ও লেখক অধ্যাপক ডক্টর সত্রাজিৎ গোস্বামী, রবীন্দ্র গবেষক অতনু কুমার বসু, বিশিষ্ট কবি সৈয়দ হাসমত জালাল, কিঙ্কি চট্টোপাধ্যায়, মায়া মাহাতো, কবি রামকিশোর ভট্টাচার্য, রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত কবি শৈলেন কুমার দত্ত, প্রণব বসু রায়, সোমনাথ মুখোপাধ্যায়, সমর বন্দ্যোপাধ্যায়, সুরকার জয়ন্ত পাঠক, বিখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী বিশ্বরূপ ঘোষদস্তিদার, সঙ্গীতশিল্পী দেবাশিস বসু, ডক্টর ইন্দ্রাণী গোস্বামী, অধ্যাপক দম্পতি ডক্টর জয়ন্ত ও ডক্টর অলকা মুখোপাধ্যায় ইত্যাদি আরও অনেকে। এবং এই দীর্ঘ সময়ের মধ্যে এদের মধ্যে কয়েকজন প্রয়াত হয়েছেন, আমরা তাদের হারিয়েছি। এই আসরটি ক্রমবর্ধমান জনপ্রিয়তার কারণে হুগলি জেলার এবং এর বাইরে থেকেও অনেক কবি, সাহিত্যিক এবং গুণী মানুষরা প্রায়ই আমাদের কাছে খোঁজ খবর করেন, করে থাকেন। আজকেও আমি খবর পেয়েছি, একজন ফোন করেছিলেন যে পরের আসরটা কবে। এটুকুই বলে আমি গোড়াপত্রটা করলাম। এরপরে
আচ্ছা, আমরা শুনলাম নান্দনিকের ইতিবৃত্ত, আমরা কতদূর কিভাবে কোন পথে এগিয়েছি। এখন এভাবেই চলুক আমাদের আড্ডা, কথাবার্তা। রবীন্দ্রনাথকে নিয়েই শুরু করি। তরুণ রবীন্দ্রনাথ ভানুসিংহ ছদ্মনামে সৃষ্টি করলেন পদাবলী। ভাষা, ছন্দ, আবেদন, প্রেম, রাগ, তাল নিয়ে দোলায়মান কিশোর রবীন্দ্রনাথ। এখন আমরা শুনব এ নিয়েই আলেখ্য, কথায় ও আবৃত্তিতে বিশিষ্ট বাচিক শিল্পী ও শিক্ষিকা সঙ্গীতা সিনহা। এখন রবীন্দ্র আলেখ্য ভানু সিংহের পদাবলীর নির্বাচিত অংশ।
হুম
ছয়দ্বীপ কবি অনুপ্রাণিত করেছিলেন তরুণ কবি রবীন্দ্রনাথকে। ধ্বনিচপল সংস্কৃত ভাষা দুলিয়ে দিয়েছিল কবির মনকে। মন ভুলানো ভাষাটি ছিল ব্রজবুলি। জন্ম হল নওলকিশোর ভানুসিংহের। একদিন ছায়াঘন মেঘলা দিনে মধ্যাহ্নের এক ঘরে খাটের ওপর শুয়ে লিখলেন এক পদ। সৃষ্টি হল ভানুসিংহের পদাবলীর সেই প্রথম পদটি।
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোক লাজে, সজনী আও আওলো। পিনহ চারু নীল বাস, হৃদয় প্রণয় কুসুম রাস, হরিণ নেত্রে বিমল হাস, কুঞ্জ বন মে आवलो। ढाले कुसुम सुरभ भारा, ढाले बिहग सुरवसारा, ढाले इंदु अमृत धारा, विमल रजत भाति रे। मंद मंद भृंग गुंजे, आयुत कुसुम कुंजे कुंजे, फुटल सजनी पुंजे पुंजे, बकुल युथ याति रे। आओ आओ सजनी वृंद, हे रब सखी श्री गोविंद, श्याम को पदरविंद, भानु सिंहा बंदिछे।
सुनल सुनल बालिका राख कुसुम मालिका, कुंज कुंज फेरनु सखी श्याम चंद्र नाही रे। सुनल सुनल बालिका राख कुसुम मालिका, दोलई कुसुम मुंजरी भमर फिरई गुंजरी, दोलई कुसुम मुंजरी भमर फिरई गुंजरी, अलस यमुना बहई जाय ललित गीत गाही रे। सुनल सुनल बालिका राख कुसुम मालिका। शशि सनाथ यामिनी विरह विधुर कामिनी, कुसुमहार भइल भार हृदय तार दाही छे। अधर उठई कापिया सखी कर कर पिया, कुंज भवन पापिया काहे गीत गाही रे। सुनल सुनल बालिका राख कुसुम मालिका। मृदु समीर संचले हरई शिथिल अंचले, बाली हृदय चंचले कानन पथ चाही रे। कुंज पाने हेरिया अश्रुबारी डारिया, कुंज पाने हेरिया अश्रुबारी डारिया, भानु गाय सुन कुंज श्याम चंद्र नाहि रे। सुनल सुनल बालिका राख कुसुम मालिका, कुंज कुंज फेरन सखी श्याम चंद्र नाहि रे। सुनल सुनल बालिका राख कुसुम मालिका।
শুধু রবীন্দ্রনাথ নয়, মানে আমাদেরকেও যেন কোথাও একটা মন ভুলিয়ে নিয়ে চলে যায় এই ভাষা, ব্রজবুলি ভাষা। আর ভানুসিংহের পদাবলী, তো এতে যেমন রাধাকৃষ্ণের প্রেমের এক সৌন্দর্য শুধু নয়, প্রত্যেক পদে রয়েছে প্রকৃতি। তো আবার সেরকম একটি প্রকৃতি ধরা পড়েছে গান আমরা শুনব, কবিতা দেবী।
শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা, নিশীথ यामिनी রে। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা, কুঞ্জ পথে সখী कैसे आब, कुंज पथे सखी कैसे आब, अबला कामिनी রে। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা। উন্মদ পবনে যমুনা তর্জিত ঘন ঘন গর্জিত মেঘা, দমকত বিদ্যুত পথ তরুলুণ্ঠিত থর হর কম্পিত দেহা। ঘন ঘন রিমঝিম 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 বরখত নীরদ পূজা, শাল পিয়ালে তাল তমালে নিমিলত নিগময় কুঞ্জ। কহরে সজনী এ দুর্যোগী কুঞ্জে নীরদ দারুণ বাঁশি কাহ বজাবত, দারুণ বাঁশি কাহ বজাবত, সকরুণ রাধা মুরা। मोती महारे वेश बना दे, सीखी लगा दे भाले। उदधि विलुण्ठित लोल चिबुक मम बाधः चम्पकमाले। गहन रैन में न जाओ बाल नंद किशोर पास। गहन रैन में न जाओ बाल नंद किशोर पास। गरजे घन घन बहु डर पावब, गरजे घन घन बहु डर पावब, कहे भानु तब दास। श्वान गगने घोर घन घटा, निशीथ यामिनी রে শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা।
আমরা এতক্ষণ তো ভেসেই বেড়ালাম ভানুসিংহের পদাবলীর অপূর্ব অসাধারণ এক প্রতিবেদন, যেটা কবিতার সঙ্গীতা করলো। কিন্তু এই দোলায়মান চালের মধ্যে একটা অস্থির সময় চলছে আমাদের যাপনে। আমরা ভুলতে বসেছি মানুষের প্রতি মানুষের ভালোবাসা। ধর্ম আর বর্ণের আড়ালে আমরা আশ্রয় নিচ্ছি ঘৃণার। আমরা এখন আবৃত্তি শুনব নৈরিত গাঙ্গুলি ওরফে রোদ্দুরের উচ্চারণে। রোদ্দুর আমাদের ছোট্ট সদস্য, রোদ্দুর আবৃত্তি শোনাবে।
রঞ্জন প্রসাদের রাখো হরি আর আল্লা রাখার গল্প। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখো হরি মজুর ছিল কারখানাতে, আল্লা রাখা খিদিরপুরে জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখো হরি আল্লা রাখা ভেবেই মরে, আমার নিজের অবস্থাটা কেউ বোঝে না। আল্লা রাখা শুধোয়, চাচা খোদায় ডরাও? আমি বলি, খোদা তো নয়, খিদে ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ, জানের লড়াই। রাখো হরি বলে, দাদা বাকি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার করি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসহিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লা রাখা লাফিয়ে এলো সড়কি হাতে। রাখো হরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাঁটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লা রাখা বলল, কাফের হট যাবি, ম্লেচ্ছ চেঁচায় রাখো হরি, আর ছুবি না।
রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতলশায়ী, পরস্পরের সড়কি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাখো হরি কাতরে ছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আঁজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছেটাও আর ছিল না, ফিরবো কোথায়, ঘর যে আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, কলস দুপুর, ওই সে পাড়া, উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙা বাড়ির দেয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তালপুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোঁকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটাই গুটোয় কানাই, রাখো হরির খোকা।
বাহ, বাহ,
বাহ বাহ বাহ, খুবই প্রাসঙ্গিক,
আমরা
আজকের বড় প্রাসঙ্গিক, চূড়ান্ত
খুবই প্রাসঙ্গিক,
আমরা
সাম্প্রদায়িকতার আবহাওয়াতে খুব প্রাসঙ্গিক।
সব সময়ের জন্যই।
রোদ্দুর একটা সুন্দর সচেতনতার বার্তা নিয়ে এলো, সুন্দর আবৃত্তি করলো। কবিতাটা শুনতে শুনতে আমার মনে পড়ছে উনিশশো সতেরো সালে Declaration of the Independence of the Spirit, এখানে রবীন্দ্রনাথ আর রোমাঁ রোলা যৌথভাবে অঙ্গীকারবদ্ধ হয়ে একটা বাণী দিয়েছিলেন পৃথিবীর বুকে, সেটাই পাঠ করি আমি। আমরা সেই সত্যের জয়গান করি যাহা মুক্ত, যাহার কোনো সীমানা নাই, বাঁধন নাই, জাত বা জাতিগত কোনো সংস্কার নাই। আমরা শুধু মানবতার জন্যই কাজ করিয়া যাইব, তাহা সামগ্রিকভাবেই করিব। আমরা শুধু কোনো জাতিকে স্বীকার করি না, জনসাধারণকে, যাহারা নিপীড়িত, লাঞ্ছিত, সংগ্রামরত, যাহারা উত্থান এবং পতনের মধ্য দিয়া বন্ধুর পথে অগ্রসরমান, ঘর্ম ও রক্তে যাহারা সিঞ্চিত, তাহাদের জয়গান করি। এটা অদ্ভুত ডিক্লারেশন একটা।